কেমন আছো বাংলাদেশের? বিশ্বাস করো, যেখানেই থাকি না কেন বাংলাদেশের জন্য সবসময় একটা মানে কি খুব মনে টান মারে সবচেয়ে তোমার নিরীহ মানুষদের জন্য। তা আমি আর বসে থাকতে পারলাম না, আমি কয়েকটা কথা বলতে চাই যেটা আমি আজকে প্রায় দু তিন সপ্তাহ যাবত তোমার ইয়ে করতেছি, ওয়াচ করতেছি। নাম্বার ওয়ান, যে আমাদের নিউজে কোনো একটা মানে কি তোমার সঠিক নিউজ দেয় না, কারণ আমাদের নিউজ স্টেশন, আমাদের বিজনেস, আমাদের সমস্ত তোমার কান্ট্রিটাই তোমার অ্যালায়ের মতো কাজ করতেছে। নিউজ কোনো সময় গভর্নমেন্টের বিপক্ষে বলবে না। হ্যাঁ, কারণ আমি আজকে না, অনেক বছর আগে আমার দেশ ছেড়ে দিয়েছি, অনেক বছর আগে আমি আসছি এখানে যখন আমার বয়স অনেক অল্প, বিশ বছর। তারপর থেকে আমি কোনো সময় বাংলাদেশে ফিরে যাই নাই, কারণ আমিও যখন ছোট ছিলাম বাংলাদেশে অনেক করাপশনই ছিল। তুমি কোনো একটা ভালো জিনিস করতে পারবে না, সবারই একটা মানে কি কেমন জানি তোমাকে কোনো স্বার্থ ছাড়া কেউ কিছু করবে না। তো এখানে আমি কয়েকটা কথা বলতে চাই। এই যে কতগুলি স্টুডেন্ট মারা গেছে, অনেক অনেক স্টুডেন্ট মারা গেছে, আমার মনে হয় না হলেও এক হাজারের মতো হবে টু বি অনেস্ট। আর সমস্ত নিউজ তুমি পারবা, আলজেরিয়া নিউজ অনেক একটা ভালো নিউজ, ইউনো পডকাস্ট তুমি পাবা নিউজ, যে সমস্ত টেলিভিশন, যে সমস্ত তোমার অর্গানাইজেশন তোমার হিউম্যানিটি নিয়ে কাজ করে, HumanRights নিয়ে কাজ করে, ওইগুলো থেকে পাবা। আর পাবা তুমি ইউনো আমেরিকান নিউজ থেকে পাবা, বাইরের নিউজ থেকে তুমি সমস্ত রিয়েল খবর পাবা। বাংলাদেশে কতগুলি টোকায় মার্কা জার্নালিস্ট হয়ে গেছে, ওইগুলি তোমার খালি কি দেখায়, এই হইতেছে সে হইতেছে, নিউজের কোনো তোমার আসল জিনিস তুমি পাবা না। লং স্টোরি শর্ট নাও, আমি বলতে চাইতেছি তোমাকে যে আজকে আমি একটা নিউজ দেখতেছিলাম তোমার আলজেরিয়া পডকাস্টের, ওখানে তারা আমাদের একজন বাংলাদেশের, আমি বিশ্বাস করো বাংলাদেশের মানে কি থেকে অনেক ডিসকানেক্টেড ছিলাম অনেক বছর, because of the reason আমি ছিলাম সিঙ্গেল মাম, আমি অনেক ফিয়ারে লিভ করতাম, বুঝছো? Single mom, very young age, আমি বাংলাদেশ থেকে আমি আমার বাচ্চাকে নিয়ে বের হয়ে গেছি, আমার বাচ্চা তখন টোয়েন্টি ফোর মান্থ, আমি একটা ইয়াং মাদার, আমি একদম এই বাঙালি থেকে বুঝছো আমি disconnected, but I always love my country, I want do something for my country, I want encourage other women for my country. But right now my question to the government, এতগুলো যে লাশ মারা গেছে, who is responsible for that? Another question হলো, আমি এই যে আরাফাতের নিউজটা দেখলাম, সে যে কি মিথ্যা কথা বলতেছে বলার মতো না। মানে ওকে প্রশ্ন করতেছে একটা তোমার ন্যাশনাল নিউজে, he does not even know how to talk. ওরা ওকে পাঠাইছে বোধহয় ওর ইংলিশ ভোকাবুলারি একটু ওর advance, but he does not even know how to phrase together. এখানে এসেও সে বলতেছে third party involve in terrorist, and then Algeria was questioning him, You are the government party, don't think so you are accusing third party, you know. তো সো আরেকটা আছে তোমার পলক, আহারে পলক স্মার্ট বাংলাদেশ। ও আয়সা বলতেছে কি ইন্টারনেট আবার তোমার ইয়ে করবে, ওরা তাড়াতাড়ি করে ইন্টারনেট অ্যাক্সেস সবাইকে দিতে চাইতেছে। এখন তাদের মানে কি তোমার লেনদেন লাগবে, বিদেশ থেকে পয়সা দেওয়া লাগবে, এখন ওরা এগুলি করতেছে, বুঝছো? তারপরেও দেখবা তারা বোধহয় অনেকরে দিবে যাদের ওদের সাথে এলাই আছে, ওদেরকে লাইন দিবে, যাদের ওদের সাথে কোনো ইয়ে নাই ওদেরকে দিবে না। মানে এত মিথ্যা কথা মানুষ বলতে পারে। আমার লাইফে I never ever seen something like that. It's like a unhumanity. তারপরে আবার আবার ওই লোকটা জিজ্ঞেস করতেছে জার্নালিস্ট আরাফাতকে, তুমি কি মনে করো বাংলাদেশে ফেয়ার Democracy আছে? ও বলে কি no, but we are not, we are we we want to learn. How stupid is that? You know, you guys are not understanding. You know, বাংলাদেশের পলিটিক্স সারা জীবনই তোমার করাপশন ছিল। তারপরে আরেকজনে বলে সমস্ত ইনফ্লুয়েন্সার বাংলাদেশে কত ইনফ্লুয়েন্সারের বাবা ক্যাম্পিং করতেছে, এখানে যাইতেছে, রক ক্লাইম্ব করতেছে, এখন ওরা কোথায়? এগুলো তো নাইনটি সিক্স নাইনটি সেভেনে করে ফেলছে রে ভাই। আর আরেকটা মানুষ বলছে যে তোমার কি বলছে জানো, বলছে যে বিদেশের বাড়িতে মুরুক্ষ সুরক্ষ থাকে। আরে ভাই, যে আপনি বলছেন মুরুক্ষ সুরক্ষ থাকে, আপনাকে একটা কথা বলি। আমি একটা সিঙ্গেল মা হয়ে এখানে এসে নিজেকে এডুকেটেড করছি, বাচ্চাদেরকে লেখাপড়া করাইছি, ডবল মেজর মাস্টার্সে, ডাটা সায়েন্সে মাস্টার্স, কম্পিউটারে মাস্টার্স, বায়োলজিতে আপনার ব্যাচেলার, আপনার সাইকোলজিতে ব্যাচেলার, ঠিক আছে? আমার ছেলে যেই কোম্পানিতে কাজ করে আমি ওই কোম্পানিতে কাজ করছি, আপনার কর্পোরেটে কাজ করছি, এখানে ফকিন্নি জকিন্নি না। আর আমার দেশে থাকলে আমি জীবনে এটা পারতামই না। একটা মেয়ে হয়ে, একটা সিঙ্গেল মা হয়ে দুইটা বাচ্চাকে বড় করা আর নিজের বাসা বানানো, জীবনও পারতাম না। আমার কি লাগতো জানেন? আপনাদের মতো চিনি বাবা লাগতো, বুঝছেন? তো স্টপ লাইক ননসেন্স, আমরা সব জানি এখন, need to be stop, enough is enough. মানুষের পয়সা কত লাগে রে ভাই, আর সেখানে মিথ্যা কথা বলতেছে। ওদের বডি ল্যাঙ্গুয়েজ দেখলেই মনে হয় যে ওরা মিথ্যা কথা বলছে। এই সমস্ত ফেক ইনফ্লুয়েন্সার সব, বুঝছো, পুরো একটা অ্যালায়ের মতো চলতেছে Bangladesh. Is no fair just, no fair you know fair deal man. মানুষ যদি আরো মরেও যায় মরা উচিত, কিন্তু এগুলি বন্ধ করতে হবে। We need to move forward, not not move on, because আমরা আমাদের দেশকে ভালোবাসি। এই কথাটাই শুধু আমি বলতে আসছি, কারণ মনের ভিতরে রাখতে পারলাম না। আমি একটা মা, ঘুমাইতে পারতেছি না, জানো কি অবস্থা। আমার একটা ছেলে মারা গেলে আমি তো নিতেই পারবো না, আমার তো পৃথিবীতে কেউ নাই ওরা ছাড়া। একটা আসল মা আরেকটা মার কষ্ট বুঝে। সবাই ভালো থেকো, আমি জানি আমাদের এখন ভালো সময় নাই। এই যে এতগুলি মানুষ মারা গেছে, who is gonna be responsible for that? আর এত মিথ্যা কথা বলতেছে, আমাদের প্রাইম মিনিস্টার বলতেছে যে এত মারামারি হচ্ছে, এত আগুন আগুন হচ্ছে সব জায়গায়, আমি তো হেলিকপ্টার পাঠিয়ে দিয়েছি ওখানে পানি মারার জন্য। তো পানি তো দেখলাম না, তো পুরো গ্যাসের মতো জিনিস। তো এগুলি মানুষ দেখতেছে না? এগুলো তো আবার আমরা সবাইকে হাসাইতেছি। জানো আমাদেরকে পৃথিবী এখন কিভাবে যে দেখতেছে, you have no idea. Colleague, coworker, তোমার নেভার, তারপর তুমি কোন অর্গানাইজেশনে তুমি কাজ করো তোমার কমিউনিটির জন্য, সবাই জিজ্ঞেস করতেছে যে what's going on your country. Shame on you know shame on our government, to be honest, shame on our government. It's need to be stop.